কাজেই আজকে থেকে আপনারা শুনে রাখেন, আওয়ামী লীগকে আওয়ামী লীগ বলবেন না, সরকারি দল বলবেন, গভর্নমেন্ট পার্টি বলবেন। আজকে এই দলটি ছাড়া বিএনপি সহ সমস্ত বামপন্থী, ডানপন্থী সর্বস্তরের দল, সকল দলগুলো একত্র হয়েছে। কার বিরুদ্ধে একত্র হয়েছে? এই দুঃশাসন, অপশাসন এবং এই যে বর্তমান এই ফ্যাসিস্ট সরকার, এই সরকার বিরুদ্ধে একত্র হয়েছে। কেন? ক্ষমতায় যাওয়ার জন্য কি না, দেশের মানুষের কাছে গণতন্ত্র পৌঁছে দেওয়ার জন্য। আজকে শুধু বিএনপি নয়, বিএনপি সহ সকল দল এবং জাতি ধর্ম নির্বিশেষে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজকে জিম্মি হয়ে আছে। আজকে বাংলাদেশকে দলে মুত্রে আজকে পিষে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে। ভাইরা আমার, আজকে দায়িত্ব এই জন্য শুধু বিএনপি নয়, সমস্ত জনগণের পক্ষ থেকে আজকে আমি বলছি যে জনগণের সম্পৃক্ততা আমাদের পেয়েছি। আজকে বিগত নির্বাচনে আজকে আমার নেতাকর্মীরা আছে, আমি বলতে চাই ওই নির্বাচনে বিএনপির পক্ষ থেকে জনাব তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে সাতই জানুয়ারি নির্বাচনে সাধারণ মানুষ অর্থাৎ আঠারো কোটি মানুষ দশ কোটি ভোটার ভোট বর্জন করেছে। আমাদের জয় হয়েছে, আমরা পরাজিত নই। জিয়া, মেজর জিয়া, প্রেসিডেন্ট জিয়া, শহীদ জিয়া কোনদিন ডুবতে পারে না, সূর্যের মতো। প্রেসিডেন্ট জিয়া সূর্যের মতো। আপনারা দেখছেন ডুবে গেল, সকালেই দেখছেন আবার সূর্য আলোকিত করে সারা পৃথিবীময় আবার সূর্য উদিত হলো। এই হলো প্রেসিডেন্ট জিয়া। জিয়া কখনো মরে না, জিয়া কোনোদিন ডোবে না, উদিত হয় সব সময়। জিয়ার দল করি, জনগণের দল করি এবং সেই দলের নেত্রী আমাদের বেগম খালেদা জিয়া এবং নেতা আমাদের তারেক রহমান। ইনশাল্লাহ আগামীতে আপনারা নিশ্চিত থাকেন, কোনো ফ্যাসিস্ট সরকার কোনোদিন সারা জীবন থাকতে পারে না। এই সরকার শেষ সরকার নয়।